মিরাজ শান্ত কেউ নয়, নতুন করে বাংলাদেশের নতুন অধিনায়কের নাম ঘোষণা করল BCB. দর্শক, সতেরো বছর পর T20 বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ওঠার পরও বাংলাদেশের ক্রিকেটারদের নেওয়া পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে ক্যাপ্টেন শান্তর বিভিন্ন মন্তব্য ব্যাপক আলোচিত ও সমালোচিত করছে। যখন থেকেই শান্ত ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়েছেন তখন থেকেই বাংলাদেশ ক্রিকেট দলের পারফরমেন্স একদম শূন্যের কোঠায়। শান্তর মন গড়া সিদ্ধান্তের কারণে একের পর এক জেতা ম্যাচও হেরে গেছে বাংলাদেশ, যার কারণে বিশ্বকাপ শেষেই নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন্সি থেকে হাঁটিয়ে দিল BCB বস নাজমুল হাসান পাপন। শান্তর বিরুদ্ধে গুরুতর অভিযোগ হচ্ছে, আফগানিস্তানের বিপক্ষে সেমিফাইনালের সমীকরণ জানার পরও কেন ফাইনালের জন্য ম্যাচ না খেলে জয়ের জন্য ম্যাচ খেলেছে বাংলাদেশ। বাংলাদেশ পঞ্চাশ রানে অল আউট হতো তাও ভালো ছিল, কিন্তু বাংলাদেশ সেমিফাইনালের জন্য খেলা উচিত ছিল বলে মনে করেন BCB বোর্ড কর্তারা। এ কারণেই T20 থেকে শান্তকে সরিয়ে নতুন অধিনায়ক ঘোষণা করতে যাচ্ছে BCB বোর্ড। তবে যতদূর জানা যায়, নতুন অধিনায়কের তালিকায় প্রথমেই যে নামটি রয়েছে সেটি হলো তাসকিন আহমেদ। এরপরেই দ্বিতীয় স্থানে যেই নামটি হলো সেটি হলো মেহেদী হাসান মিরাজ। তবে অন্যান্য ক্রিকেট ভক্তদের দাবি, তাসকিন মিরাজ কেউ না, বরং তামিম ইকবালকে ক্রিকেটে ফিরিয়ে তাকেই T20 ফরম্যাটের ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হোক। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।